ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। আর আজকে আমরা এসেছি কলকাতা ফুটবল লিগের সেকেন্ড ডিভিশন যে লিগ, সেকেন্ড ডিভিশনের ম্যাচ চলছে এই মুহূর্তে ওয়াইএমসিএ মাঠে। যার সেই সেকেন্ড ডিভিশনের ম্যাচ ওয়াইএমসিএ মাঠে মুখোমুখি হয়েছে একদিকে বাঁকুড়ার একটি দল গীতা স্পোর্টস ইউনাইটেড স্টুডেন্ট, অন্যদিকে খেলছে ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাব। আর আজকের এই ম্যাচে কিন্তু একেবারে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু মাঠটার অবস্থা কিন্তু যথেষ্ট ততই বছর একেবারে কিন্তু শোচনীয় অবস্থা দেখতে পাচ্ছি। মাঠটা পুরো খাওয়াতে গোটা কাল রাতে রাত্রি থেকে আজ সকাল পর্যন্ত টানা বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির জেরে কিন্তু কাজে গোটা মাঠ একেবারে জল থই থই করছে, কাদা জমে আছে এবড়ো খেবড়ো। যে প্লেয়াররা রীতিমতো ফুটবল খেলতে গিয়ে যাচ্ছে বারবার পড়ে যাচ্ছে এবং তারা কিন্তু আহ দুর্ঘটনারও বেশ কিছু শিকার হচ্ছে, আহত হচ্ছে, বারবার তারা পড়ে যাচ্ছে, ইনজুরির একটা সম্ভাবনা বারবার তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি। সুতরাং মাঠটার যে কন্ডিশন যথেষ্ট খারাপ। এই মাঠে কি করে কলকাতা ফুটবল লিগের ম্যাচ হয়, সেকেন্ড ডিভিশন হলেও সেই ম্যাচ তো এই রকম ধরনের একটা মাঠে কি করে দেওয়া হয় সেটা কিন্তু অবশ্যই প্রশ্ন উঠছে। এবং শুধুমাত্র এই মাঠটা নয়, এখানে আশেপাশে যতগুলো মাঠ দেখতে পাচ্ছি, টাউন মাঠ থেকে শুরু করে ওয়াইএমসিএ মাঠ, বাটা মাঠ, ভবানীপুর মাঠ, সমস্ত মাঠই আছে। ভবানীপুর মাঠেও কিন্তু আছে জলের জল থাকার কারণে ম্যাচ ক্যান্সেল হয়েছে। অথচ মাঠটা এখানে ওয়াইএমসিএ মাঠে এসে আমরা দেখতে পাচ্ছি এই দুটো দলের খেলা চলছে। প্লেয়ারটা কিন্তু যথেষ্ট কাদায় কাদা জল একেবারে যেভাবে বা যে মাঠটা ভয়ঙ্কর অবস্থা, কিন্তু খেলতে গিয়ে যথেষ্ট সমস্যার সম্মুখীন হচ্ছে এবং প্লেয়াররা প্লেয়াররা যারা খেলছে তারা যেমন সমস্যার সম্মুখীন হচ্ছে, অন্যদিকে এই ধরনের ভাবে যদি পদ্ধতিতে খেলা চলে সেটা খেলার মান কতটা বাড়বে সেটা নিয়ে প্রশ্ন উঠছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আহ বেশ কিছু সমর্থকরা দুই দলের কর্মকর্তা থেকে শুরু করে অন্যান্য প্লেয়াররা যেমন তারা ভিড় করে দাঁড়িয়ে রয়েছে, তেমনই প্রচুর সংখ্যক সমর্থকদের আমরা দেখতে পাচ্ছি। যেসব সমর্থকরা আহ দুই দলের যারা এসেছেন তারা কিন্তু ভিড় করে খেলা দেখছেন। প্রচুর মানুষ ভিড় করে সেকেন্ড ডিভিশনের ফুটবল ম্যাচ দেখতেও মানুষের যে ভিড় থাকে কলকাতা ময়দানে, সেটা কিন্তু এই ছবিটা দেখেই বোঝা যাচ্ছে। বেশ জমজমাট পরিবেশ। এমনকি ইউনাইটেড স্পোর্টস ক্লাবের অন্যতম কর্ণধার নবাব ভট্টাচার্য তিনি আজকে এসেছেন, তিনিও দাঁড়িয়ে কিন্তু খেলা দেখছেন, সেকেন্ড ডিভিশনে ম্যাচ দেখছেন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমার মনে হয় যে আইএফ এর আরো একটু সচেতন হওয়া উচিত। যদি এই ধরনের মাঠে খেলা হয় তাহলে কিন্তু প্লেয়ারদের দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু ক্রমশ বাড়বে। এইরকম মাঠের একটা পরিস্থিতি, যেভাবে জল কাদা এবড়ো খেবড়ো মাঠে খেলতে হচ্ছে, সব মিলে কিন্তু পরিস্থিতি যথেষ্ট খুব একটা ভালো নয়, কিন্তু খেলা চলছে। শেষ পর্যন্ত এখন অবধি কি হয় সেদিকে আমরা নজর রাখবো।
এই মুহূর্তে শেষ হলো কিন্তু ম্যাচ এবং দুই এক গোলে ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবকে হারিয়ে জয়লাভ করলো গীতা স্পোর্টিং ইউনাইটেড স্টুডেন্ট। দুই এক গোলে তারা জয়লাভ করলো আজকের ম্যাচে। অবশ্যই এটা কিন্তু একটা বড় সাকসেস। প্রথম ম্যাচটা তারা হেরে গিয়েছিল, সেখান থেকে আজকে জেতা। তাদের দলকে প্রথমবার তারা কলকাতা লিগে অংশ নিয়েছে, তাদের দলের কাছে অবশ্যই একটা বিশেষ বাড়তি পাওনা। এবং ম্যাচ শেষে কিন্তু যথেষ্ট প্লেয়াররা সেলিব্রেশন মোডে রয়েছে। দুই এক গোলে তারা জয়লাভ করেছে, দুটো দারুণ গোল হয়েছে, প্লেয়াররা এনজয় করছে, সেলিব্রেশন চলছে, সেই ছবিটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ময়দান আপডেটে। ম্যাচে ভিক্টোরিয়া ক্লাবকে হারিয়ে কিন্তু জয়লাভ করলো গীতা স্পোর্টস ইউনাইটেড স্টুডেন্ট এবং আজকের ম্যাচে দুই এক গোলে তারা জয়লাভ করলো। এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা গোল করেছে তারা দুজন রয়েছে। তোমার নাম?
প্রকাশ টুডু।
আজকের এই ম্যাচে তোমার গোলে আজকে দল জয়লাভ করলো, কিভাবে দেখছো?
ক্রীড়া দেখছি খুব আনন্দ হচ্ছে, আর স্যাররা যেভাবে বলেছে সেভাবে আমরা খেলেছি আর টিমটাকে জিতিয়েছি এইটুকুই।
এই যে কাদা মাঠে এর মধ্যেও যে এত দারুণ একটা যে ফুটবল খেলাতে খেললে, কি ভাবে কি বলবে,
এই কাদা মাঠে দাঁড়ানো তো অ্যাকচুয়ালি দাঁড়ানো যাচ্ছে না, তো অনেক কঠিন ছিল, তাও কঠিনের মধ্যে আমরা জিতে বেরিয়েছি ম্যাচটা।
কতটা কঠিন ছিল, কতটা যখন খেলতে নেমেছিলে তখন জিততে জিতবে আশা করেছিলে?
জিতে আশা করে নেমেছিলাম, সবাই জোট করে নামতে চেয়েছিলাম, জিতে এসেছি এটুকুই।
আর নেক্সট টার্গেট কি থাকবে?
নেক্সট টার্গেট লিগ চ্যাম্পিয়ন হওয়া এইটুকু।
তোমার নাম?
সুবোধ মুর্মু।
তো তুমি কিভাবে দেখছো যে আজকের এই ম্যাচে এই যে জিতলে এবং একটা দারুণ গোলও করেছো,
হ্যাঁ, খুবই ভালো লাগছে। এই মাঠে গোল করেছি, ফার্স্ট ম্যাচ, সেকেন্ড ম্যাচ ছিল, তো আমি সেকেন্ড ম্যাচে ফার্স্ট গোল করলাম সেকেন্ডে, তো ভালোই লাগছে এই গোল করে আমার।
লড়াইটা কতটা কোচ চ্যালেঞ্জ ছিল,
লড়াইটা অনেকই কঠিন ছিল, এই কাদা মাঠে, বৃষ্টি ভেজা মাঠ, বৃষ্টি ভেজা মাঠে খুবই অসুবিধা তো হচ্ছে অনেকেই, খুবই খারাপ লাগছে।
টিমের হচ্ছে কোচ এবং অন্যান্য সকলকে কি বলবেন? কতটা কতটা
আমাদের কোচকে তো খুবই ভালো বলবো, যেহেতু আমাদের যেরকম বলেছিলেন সেরকমই খেলেছি আমরা সবাইকে।
এই জয়টা আমাদের দরকার ছিল। ফার্স্ট ম্যাচ আমাদের লস হয়ে গেছে, আহ, একটু মোরালি ডাউন ছিল টিমটা। তো এই ম্যাচটা জয় দরকার ছিল অবশ্যই, আমরা জয় করছি। নেক্সট ম্যাচ আরো ভালো খেলবো। লড়াইটা অনেক কঠিন, বৃষ্টি মাঠ, বুঝতেই পারছেন, জুনিয়র ছেলে, ময়দানের এই অবস্থা, আর নতুন ছেলে ম্যাক্সিমাম, তো এই মাঠে খেলা অভ্যস্ত না অনেক প্লেয়ারই, নতুন ছেলে নিয়ে আমরা খেলছি এখন, কিন্তু খুব লড়াই কঠিন ছিল। আহ, এরা খুবই ভালো পরিশ্রম করছে ছেলে, আহ, দুটো আগামী দিনে ভালো খেলবে, আহ, ভালো লিগ আমরা চ্যাম্পিয়নের লক্ষ্যে লড়ছি, চ্যাম্পিয়ন হওয়ার।